দেখাইতেছি ভাই, যে বাচ্চাদের 8 থেকে 10 11 বছর বাচ্চাদের বয়স, 8 9 10 বছর 11 বছর বয়স তাদের।
8, 9, 10, 11 বছর।
হ্যাঁ, এগুলো হলো 20 ইঞ্চি সাইজ, সাইজটা হলো 20 ইঞ্চি।
20 ইঞ্চি সাইজ। আচ্ছা,
20 ইঞ্চি সাইজ হলে কি হয়, 8 10 বছরের বাচ্চারা চালাতে পারে, কারণ এর সিটটা উপরে নিচে করা যায়। যে বাচ্চারা চালাতে পারে না তার জন্য কিন্তু সাপোর্টিং চাকা লাগিয়ে দেওয়া যায়।
পিছনে
হ্যাঁ, দুই সাইডে সাপোর্টিং চাকা লাগিয়ে দিতে পারে। যে বাচ্চারা চালাতে পারে তার জন্য আমরা একটা স্ট্যান্ড লাগাই।
লাগানো যাবে
এখানে ফুল চেন কভারটা পাচ্ছেন, দেখছেন চেন কভারটা, বাচ্চা বাঁয়ে চেন লাগবে না। টায়ারটা পাচ্ছেন মোটা টায়ার এবং স্পুকটা মোটা স্পুকের, রিংটা অ্যালুমিনিয়ামের রিং, অ্যালুমিনিয়ামের রিং।
অ্যালুমিনিয়ামের রিং।
এটা স্পুকটা মোটা স্পুক, টায়ারটা অনেক মোটা, জিনিস অনেক ফ্যাট টায়ারের। অনলাইনে এটা আপনি মনে করেন যে আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আপনি অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে আমাদেরকে 1020 টাকা দিবেন, এরপরে সাইকেলের ছবি পাঠাবেন, ছবি পাঠাবেন ভাই আমার এই সাইকেলটা পছন্দ, আপনি সাইকেলটা পাঠাই দেন। সাথে 1020 টাকা পাঠিয়ে দিবেন, আমরা সবকিছু আপনাকে কমপ্লিট করার পর একটা ভিডিও দিব। ভিডিও দেওয়ার পরে সাইকেলটা আপনার হাতে পৌঁছার পরে আবার দেখবেন, দেখার পরে বাকি টাকাটা দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমাদের কাছে আপনারা বহু সাইকেল কালেকশন পাবেন, বাচ্চাদের বিশেষ করে বাচ্চাদের সাইকেলের প্রচুর কালেকশন আছে, আপনি চাইলে সেগুলো নিতে পারবেন। পাশাপাশি চাইলে বড়দের সাইকেলও কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, তো সেখান থেকে আপনি চাইলে বড়দের collection, gear cycle, non gear cycle, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে কোন সাইকেলে দেখাবো? আজকে বাচ্চাদের একটা সাইকেল দেখাবো। এই জন্য শুরুতেই বাচ্চাদের সাইকেলের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে নিলাম। বাচ্চাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে। আপনার বাচ্চার বয়স কত, বাজেট কত, সেটা আমাদেরকে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা আপনাকে একটা ভালো সাজেশন দিতে পারবো কোন সাইকেলটা আপনার জন্য ভালো হবে। আর প্রত্যেকটা সাইকেলই কিন্তু আপনার রিজনেবল প্রাইসে অনলাইনে নিতে পারবেন। যারা হচ্ছে আসতে পারবেন না আমাদের শপে তাদের জন্য, যারা আমাদের শপে চলে আসবেন তাদেরকে স্ক্রিনে দেওয়া এবং ডেসক্রিপশনে দেওয়া আমাদের যে অ্যাড্রেস আছে সেখান থেকে চেক করে চলে আসতে পারবেন। তো আজকে ফারুক ভাই আমাদেরকে কোন সাইকেলটা দেখাবে সেটা আমরা ফারুক ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই আজকে কোন সাইকেল দেখাবেন?
আজকে সাইকেল দেখাইতেছি ভাই, যে বাচ্চাদের 8 থেকে 10 11 বছর বাচ্চাদের বয়স, 8 9 10 বছর 11 বছর বয়স তাদের।
8, 9, 10, 11 বছর।
হ্যাঁ, এগুলো হলো 20 ইঞ্চি সাইজ, সাইজটা হলো 20 ইঞ্চি।
20 ইঞ্চি সাইজ। আচ্ছা
20 ইঞ্চি সাইজ হলে কি হয়, 8 10 বছরের বাচ্চারা চালাতে পারে, কারণ এর সিটটা উপরে নিচে করা যায়। এটা আপনি চাইলে আরো অনেক উঁচা করতে পারেন, বাচ্চা বড় হলেও চালাতে পারবে, ছোট হলেও চালাতে পারবে। মানে এটা 8 থেকে শুরু করে বাচ্চা।
আচ্ছা,
এটা কিন্তু আবার আপনার যে বাচ্চারা চালাতে পারে না তার জন্য কিন্তু সাপোর্টিং চাকা লাগিয়ে দেওয়া যায়।
পিছনে
হ্যাঁ, দুই সাইডে সাপোর্টিং চাকা লাগিয়ে দিতে পারে। যে বাচ্চারা চালাতে পারে তার জন্য আমরা একটা স্ট্যান্ড লাগাই।
লাগানো যাবে, স্ট্যান্ড থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু সাইকেলটার কোয়ালিটি দিক দিয়ে খুবই উন্নত মানের একটা সাইকেল, খুবই ভালো সাইকেল। সামনে একটা বাস্কেট পাচ্ছেন, এখানে ফুল চেন কভারটা পাচ্ছেন, দেখছেন চেন কভারটা, বাচ্চা বাঁয়ে চেন লাগবে না। টায়ারটা পাচ্ছেন মোটা টায়ার এবং স্পুকটা মোটা স্পুকের, রিংটা অ্যালুমিনিয়ামের রিং, অ্যালুমিনিয়ামের রিং।
অ্যালুমিনিয়ামের রিং,
এটা স্পুকটা মোটা স্পুক, টায়ারটা অনেক মোটা, জিনিস অনেক ফ্যাট টায়ারের, জিনিস অনেক ভালো। যারা ভালো সাইকেল চান অনেক উন্নত মানের একটা সাইকেল, সাইকেলের কোয়ালিটি জিনিস সব। এমনকি পিছনে পাচ্ছেন একটা, পিছনে হেলথ দিয়ে বাচ্চা বসতে পারবে, পিছনে একটা কেরিয়ারও পাচ্ছেন, কেরিয়ার 8টা বাচ্চা বসতে পারবে।
সাপোর্ট
আপনি এক কথা অসাধারণ একটা সাইকেল। এটার নাম পেয়েছি কি আমি আপনাকে দেখতে, মাস্টার, মাস্টার দিচ্ছেন।
মাস্টার। আচ্ছা, মাস্টার মাউন্টেন বাইক।
কোয়ালিটি অনেক ভালো, যারা চান তারা নিতে পারেন।
আচ্ছা,
মাস্টার M4, M4 model, মডেলটা M4।
M4। আচ্ছা ওকে, এটার কালার থাকতেছে কয়টা ভাইয়া?
এটার মধ্যে 4টা কালার হয়, সবগুলো কালারে খুবই সুন্দর।
4টা কালার। বডি গ্যারান্টি কতদিন থাকবে? আচ্ছা
এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার দেওয়া আছে,
কালার গুলো দেখায় দেবো। আর এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
5 বছরের জন্য গ্যারান্টি।
5 বছরের বডি গ্যারান্টি। 5 বছরের মধ্যে কিছু হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এই সাইকেলটা হচ্ছে আপনার দামটা কত থাকতেছে?
এই সাইকেলের দাম নিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা হলে সাইকেলটা নেওয়া যাবে। এত সুন্দর একটা সাইকেল, খুব চমৎকার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশন।
সাথে কিন্তু আমরা যে বাচ্চা চালাতে পারে না তার জন্য সাপোর্টিং চাকা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, সাপলিং চাকার সাথে ফ্রি থাকবে।
হ্যাঁ, যে বাচ্চা চালাতে পারে তার জন্য একটা স্ট্যান্ড ফ্রি দিয়ে দিব, বেল ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, এটা বেলও ফ্রি থাকবে। আচ্ছা, তো এগুলো কিন্তু ফ্রি থাকবে, ৮,৫০০ টাকা দাম থাকবে। সাইকেলটা কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে
স্ক্রিন পিন লেখাটা উঠবে না।
লেখা উঠবে না।
হ্যাঁ, না না, এই পানিতে ভিজান, বৃষ্টিতে ভিজান লেখাগুলো কিন্তু উঠবে না। একবার স্ক্রিন।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে এটা আপনি মনে করেন যে আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আপনি অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে আমাদেরকে ১,০২০ টাকা দিবেন, এরপরে সাইকেলের ছবি পাঠাবেন, ছবি পাঠালে ভাই আমার এই সাইকেলটা পছন্দ, আপনি সাইকেলটা পাঠাই দেন, সাথে ১,০২০ টাকা পাঠিয়ে দিবেন। আমরা সবকিছু আপনাকে কমপ্লিট করার পর একটা ভিডিও দিব। ভিডিও দেওয়ার পরে সাইকেলটা আপনার হাতে ফুটবে, হাতে পৌঁছার পরে আবার দেখবেন, দেখার পরে বাকি টাকাটা দিবেন।
ওয়াও, এতগুলো প্রসেস করার পরে সে সাইকেলটা নিতে পারবে মাত্র ১,০২০ টাকা। আচ্ছা, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু চলে আসতে পারবেন মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুর ১-এ অবস্থিত। এই মিরপুর ১-এ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩ তলায় চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে এখানে চলে আসবে, তাহলে কিন্তু Mariam enterprise পেয়ে যাবেন। Mariam enterprise আমাদের ফারুক ভাই থাকবে, মিজান ভাই থাকবে, আমরা সবাই থাকবো। আপনারা চাইলে আমাদের এখানে এসে নিজে চোখে দেখে আপনার পছন্দের সাইকেলটা আপনি ক্রয় করতে পারবেন। তো আমাদের কাছে সাইকেলের কালেকশন গুলো থাকবে, অসংখ্য সাইকেল কালেকশন থাকতেছে। এর মধ্যে থেকে যেগুলো একেবারে আপডেট বাজারে এই মুহূর্তে আসছে সেই সব কালেকশন গুলো কিন্তু খুবই দ্রুত এবং ফাস্ট আমাদের চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।